66টি ক্যামেরা লাগিয়ে নারীদের সুরক্ষা, বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ দমনে, এছাড়াও সাধারণ মানুষের নিরাপত্তায় এবার কড়া ব্যবস্থা জেলা প্রশাসনের। নদিয়ার শান্তিপুরের পাশাপাশি সম্প্রতি ফুলিয়াতেও একের পর এক দুঃসাহসিক ঘটনা, ছিনতাই এবং বিভিন্ন ধরনের অপরাধের সংখ্যা বাড়ছে। তাই অপরাধী ধরা কিংবা অপরাধ দমনের ক্ষেত্রে পুলিশ প্রশাসনকেও হাল ছাড়তে হয়েছে অনেক ক্ষেত্রেই। জাতীয় সড়কে একের পর এক পথ দুর্ঘটনার দ্রুত তদন্ত এবং অপরাধীদের চিহ্নিতকরণ সহ নারী সুরক্ষা সমস্ত বিষয়ে এবার নজরদারি করবে পুলিশ। এদিন নদিয়ার শান্তিপুর ফুলিয়ার সমস্ত ব্যবসায়ী সমিতির একাধিক ব্যবসায়ী এবং সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া এলাকার একাধিক জায়গায় চিহ্নিতকরণ করে মোট 21টি জায়গায় 66টি ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নিয়েছে রানাঘাট পুলিশ জেলা। এবার রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে শান্তিপুর থানার পুলিশ আধিকারিক, রানাঘাট পুলিশ জেলার এসডিপিও শৈলজা দাস, বিডিও সন্দীপ ঘোষ সহ ফুলিয়া টাউনশিপ, নবলা, বেলঘরিয়া 1 ও 2 নম্বর পঞ্চায়েত এলাকার বিভিন্ন বাজার ব্যবসায়ী প্রতিনিধি, ব্যবসায়ী সংগঠন এবং এই চার পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং জনপ্রতিনিধিরা উপস্থিত থেকে সিদ্ধান্ত নিয়েছে এই ক্যামেরা বসানোর সিদ্ধান্ত বাস্তবায়িত করতে।
একটা মিটিং হলো। মিটিংয়ের বিষয়বস্তু ছিল পুরো ফুলিয়া চত্বরটা সিসিটিভি কভারেজে নিয়ে আসা।
আচ্ছা।
আমাদের মাননীয় এসডিপিও ম্যাডাম ছিলেন, ওসি সাহেব ছিলেন, আমার ফুলিয়া থানার যিনি আউটপোস্টে দায়িত্বে আছেন সে অফিসার ছিলেন, আমি ছিলাম, আর আমার চারজন প্রধান এখানে ছিলেন।
কি কারণে এই উদ্যোগ আছে?
পুরো ফুলিয়ার সারাদিন 24 ঘন্টা ক্যামেরা নজরদারিতে থাকবে।
আর একটু নিচে কর। হ্যাঁ।
সেটা কোনো দুর্ঘটনা হলে তার কারণ খুঁজে পাওয়া যাবে। এরপরে সাধারণ মানুষের চলাফেরা এবং যা কিছু সমাজবিরোধী কাজ বা অ্যান্টি সোশ্যালরা যারা আছেন তারা এটুকু সচেতন হবে, সারাদিন তারা ক্যামেরার নজরদারিতে আছে।
আচ্ছা।
আমাদের খালি চোখ বন্ধ থাকলেও সারা রাত সারা দিন ক্যামেরার নজরদারিতে মোটামুটি 66টা ক্যামেরা লাগানো হচ্ছে। আমার ধারণা ফুলিয়ার গন্তব্যস্থল, রাস্তা ইত্যাদি যতটা জায়গা পুরোটাই কভারেজে থাকবে। পুলিশের খুব
আচ্ছা, যেটা দেখা যাচ্ছে যেভাবে ক্রাইম হচ্ছে, অর্থাৎ যেভাবে দুর্নীতি হচ্ছে এবং বিভিন্ন দেখা গেল অপরাধমূলক কাজ হচ্ছে, অর্থাৎ এই যে আরজিকরের ঘটনা ঘটলো, সেখানে কিন্তু নারীদের সুরক্ষা নিয়ে একটা বড় প্রশ্ন উঠছে, তা সেটাও কি প্রশাসন মাথায় রেখেছে?
একদম সুরক্ষাটা চিন্তা করে দেখুন, সারা রাত প্রতিটা রাস্তা মোটামুটি 66টা ক্যামেরায় ফুলিয়ার প্রতিটা রাস্তায় কভারেজে থাকছে, প্রতিটা ঘটনা পুঙ্খানুপুঙ্খ হবে।
এই সিসি ক্যামেরা কাদের, মানে যৌথ উদ্যোগে লাগাচ্ছেন? মানে
একদমই আমরা সাধারণ মানুষ, দোকানদার সবার কাছে আবেদন রেখেছিলাম, সবাই সাড়া দিচ্ছে। কিছুটা তাদের হচ্ছে, কিছুটা সরকারি আর্থিক অনুকূল্যে হচ্ছে, আর কিছুটা পুলিশ প্রশাসনের সহায়তায়।
প্রশাসনের তরফে ব্যবসায়ীদেরকে কি জানানো হলো?
ব্যবসায়ীদের একটা ক্যামেরা লাগাতে গেলে তার জায়গা, একটুখানি ইলেকট্রিসিটি, এগুলো আমরা ওদের কাছে আবেদন করেছিলাম, ওনারা স্বেচ্ছায় রাজি হয়েছেন দিতে।
যে ক্যামেরা লাগাতে গিয়ে যেটা ব্যয় হবে সেই ব্যয়ের অর্থটা কোথা থেকে আসবে?
কিছু ব্যবসায়ীরা নিজেরা দিচ্ছেন, কিছু সরকারি জায়গা থেকে আসছে।
একটা প্রশ্ন রাখবো যে টোটাল 66টা ক্যামেরা লাগানো হচ্ছে এবং 22টা বা 21টা স্পটে। সেখানে এর আগেও তো পুলিশের তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল যে যারা ব্যবসায়ীরা তারা উদ্যোগ নেবেন এবং প্রশাসন সেখানে 10% খরচ করবে এই ক্যামেরার বিষয়ে। তো সেখান থেকে ব্যবসায়ীদের কাছ থেকে কতটা মানে ইয়ে।
পেয়েছে। এক্ষুনি মিটিংয়ে যা দেখলাম, ওনারা অনেকটাই বেয়ার করার একদম স্বেচ্ছায়।
তাহলে অ্যাকচুয়ালি কাজ কি শুরু হয়ে গেছে ক্যামেরা লাগানো?
হ্যাঁ, কাজ খুব শিগগিরই শুরু হবে। আজকে মিটিংয়ের পর থেকেই শুরু হবে। টেন্ডার করে ভেন্ডার নির্বাচন হবে এবং সেই ভেন্ডারের কাছ থেকে ক্যামেরা নিয়ে লাগানো শুরুই হয়ে যাবে।
এই 22টি স্পট কোথায় কোথায় করা হচ্ছে?
না, বিভিন্ন জায়গায়। আমি তো এখান থেকে লিস্ট থেকে দেখলাম একদম ফুলিয়ার দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্ত অবধি, ঘোড়ালিয়া অবধি, বিশেষ করে এনএইচের পাশে যেখানে গত কয়েকদিন আগেও কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার এই 9 মাসের কার্যকালে আমি 6টা অ্যাক্সিডেন্ট দেখেছি ওখানে। সেই জায়গাটা সবচেয়ে বেশি কভারেজে রাখছি আমরা।
আরেকটা প্রশ্ন, তো ব্লক রয়েছে বা শান্তিপুর শহরও রয়েছে, সেই
না, শান্তিপুর শহরে কভারেজ আছে, থানা চত্বরে কভারেজ আছে, ফুলিয়ায় আমার অফিসের চারপাশে কভারেজ ছিল এবং ব্যাপক ফুলিয়াটা কভারেজে নিয়ে আসছি আমরা।
আরও তো ব্লকগুলো রয়েছে, সেখানে কি করার কোনো ব্যবস্থা?
হ্যাঁ, আস্তে আস্তে হবে, ফুলিয়া দিয়ে শুরু করি।
আপনার নাম পরিচয়?
আপনার নাম স্যার?
আমি সন্দীপ ঘোষ, বিডিও শান্তিপুর।
ঠিক আছে।